আজ বৃহস্পতিবারের রাত, আসমানের দরজা খোলা রয়েছে। যদি আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম 100 বার পড়ে যা চাইবেন রাত্রে তার ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আপনাকে এই নামের ওসিলাই করে এত ধন সম্পদ, এত টাকা পয়সার মালিক বানাবেন যা আপনি কল্পনা করতেও পারবেন না। আপনার যত কঠিন বিপদ থাকুক, যত কঠিন মনের আশা থাকুক, যত অভাব থাকুক, আল্লাহ তাআলা তা দূর করে দেবেন, আশাগুলো পূর্ণ করে দেবেন। আমলটি বহু বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। আলহামদুলিল্লাহ, আমি নিজে বহুবার এই আমল দ্বারা ফলাফল পেয়েছি। তাই আপনাদের বলছি, টেনে টেনে যদি ভিডিও দেখেন, যদি কোথাও কোনো এই আমলের নিয়ম মিস হয়ে যায়, তাহলে কিন্তু দোয়া কাছে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ইনশাল্লাহ তাদেরও মনের আশাগুলো পূর্ণ হবে। তো আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চেয়ে পেতে হলে আপনাকে কিছু নিয়ম শর্ত মানতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনার জীবনে যদি অভাব, দারিদ্রতা, বিপদ আপদ, হঠাৎ করে টাকার প্রয়োজন হয়, তখন আপনি কি করবেন? কোনো কিছু করতে পারছেন না, চারদিক থেকে অন্ধকার, ভালো কোনো কিছু করতে পারছেন না। আজকে রাত্রে আপনি দিন অথবা রাত্রে, এই বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় যখন আপনি আল্লাহ তাআলার এই নামের ওসিলা করে চাইবেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। আল্লাহ তাআলা এমনটাই বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে নিয়ম শর্ত মেনে কোনো দোয়া করে, আল্লাহ তাআলা ওই সকল বান্দার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আমার আপনার আল্লাহ কখনোই তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না, কখনোই নিরাশ করেন না। কারণ আল্লাহ তাআলার কাছে রিজিক রয়েছেন, তিনি যাকে ইচ্ছা তাকে রিজিক দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাব ফেলেন। আপনি দেখবেন যে আপনি 100 কোটি টাকা কামাই করছেন, 200 কোটি টাকা কামাই করছেন, তা আপনার রিজিকে আল্লাহ তাআলা লিখে রেখেছেন। আর আল্লাহ তাআলা সবার রিজিক একরকম রাখেন নাই, কারো কম কারো বা বেশি। এটা আল্লাহ তাআলার পছন্দ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে ফেলেন, আবার যাকে ইচ্ছা তাকে ধনী সম্পদশালী বানিয়ে দেন। এটা আল্লাহর পছন্দ মতে। আমি আপনি আল্লাহ তাআলার কাছে যদি চাই, আল্লাহ তাআলা দেবেন। আল্লাহ তাআলা এমনটাই বলেছেন। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটাও বলেছেন যে সে জাতি বা সেই ব্যক্তির ভাগ্য আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না, যতক্ষণ না পর্যন্ত সে নিজে চেষ্টা না করে। আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, চাইতে হবে, তাহলেই তো আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া পূরণ করবে। আপনাকে চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, ধরুন আপনি বিদেশ যাবেন, আপনাকে সে পথে অগ্রসর হতে হবে, সে পথে থাকতে হবে, চেষ্টা করতে হবে। তাহলেই তো আল্লাহ তাআলা একটা ওসিলা করে আপনাকে আমাকে এই ওসিলার মাধ্যমে দান করবেন। ঘরে বসে দেখে দোয়া করলে কাজ হবে না, এবং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। কারণ দোয়ার শক্তি এতটাই যে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করে দেয়। আপনারা যদি আল্লাহ তাআলা লিখে রাখে যে আপনাকে অভাবে বিপদে আল্লাহ তাআলা এখন পরীক্ষা করবেন, আপনি যদি দোয়া করতে থাকেন আল্লাহ তাআলা সেই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে কেবল দোয়ায়। আপনারা তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিসটা যাচাই করে দেখবেন যে যে ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন করতে পারে এই দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি নেই, কারণ আমাদের তকদির আল্লাহ তাআলা আগেই লিখে রেখেছেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রাখে, বিশ্বাস রাখে, কোনো কাজ করে, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে এমন সদকে রিজিকের ব্যবস্থা করেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। তো অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, অন্য কোথাও চাইলে কিন্তু কাজ হবে না এবং চাওয়ার মাঝে ভুল থাকলে কোনো কাজ হবে না। যদি আপনি সঠিকভাবে চান, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা, আর তার ওয়াদা কখনো কখনোই বরখেলাফ হয় না। তাই বলছি, আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চাইবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার যে কোনো চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। তো এখন আমরা জানব যে আমলটির নিয়ম কি, কোন পদ্ধতিতে চাইতে হবে, কখন চাইতে হবে, কিভাবে আমল করতে হবে। তো আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি যখন দিনের বেলা সকালবেলা আমলটি করবেন বা আপনি জুমার দিন আগের দিন যে বৃহস্পতিবার, আপনি যে কোনো সময় বা রাত্রি আপনাকে আমলটা করতে পারেন। আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম উজু করবেন। উজু করে এসে আপনি করে যাই নামাজ বিছাবেন, বিছিয়ে 2 রাকাত আপনি নফল নামাজ পড়বেন। নফল নামাজ যখন আপনি পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আপনি যখন পড়বেন, পড়ার পর আপনার যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা রয়েছে তা একবার সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে বলবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কিন্তু সেজদার মাধ্যমে তার বান্দা তো আরও দ্রুত কবুল করেন। তো আপনি নামাজ শেষ করে যাই নামাজে বসবেন, বসে আপনি সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আপনারা 100 বার করে পড়ে নেবেন।
তারপরে হচ্ছে আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন, কারণ ইস্তেগফারে বহু ফজিলত রয়েছে। আপনার আবু দাউদ হাদিস নাম্বার 1518 একটু যাচাই করে দেখবেন, যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সংসারে স্টিল now এমন কোনো অভাব, দারিদ্রতা, বিপদ আপদ যদি দেখে দেখে আল্লাহ তাআলা কুদরতিভাবে তা দূর করে দেন। তার সংসারে কোনো অভাব অনটন দারিদ্রতা থাকবে না এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এত ধনী, এত সম্পদশালী বানাবেন যা সে কোনোদিন কল্পনা করেনি। তো সবসময় হর হামেশায় আপনাকে ইস্তেগফার করতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। তো ইস্তেগফার পড়ার ক্ষেত্রে অনেকে ভুল করেন, কি করে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়েন, পড়লে হবে না। আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়বেন, তাহলে উচ্চারণ ঠিক থাকবে। তারপর আপনারা অবশ্যই একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে অবশ্যই আপনারা পড়ে নেবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আর যে বান্দা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হর হামেশাই সকাল সন্ধ্যা দুরূদ পাঠ করে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকবে। তো যারা দুরূদ পারেন না আমার সাথে সাথে পড়তে পারেন, বা এগুলো যারা পারেন না শুনলে হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তারপর পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। তারপর কায়মনোবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে অন্তরের অন্তঃস্থল থেকে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন। আল্লাহ তাআলা অবশ্যই তা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। কারণ একটি হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। তো অবশ্যই আপনারা ইয়াকিন এবং এখলাসের সাথে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইনশাআল্লাহ আপনার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দেবেন।